আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। কিছুক্ষণ বসবেন কি ধৈর্য হবে? আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে পৃথিবীর সব মানুষকে তওবার পথে আহ্বান করেছেন। আরো খোলাসা কথা হলো, এই আয়াতের মাধ্যমে আমার দয়ার মালিক পৃথিবীর প্রত্যেকটা মানুষকে জান্নাত দেওয়ার আশ্বাস দিয়েছেন। এখান থেকে দুইটা পয়েন্ট আপনারা মনে রাখবেন। এক, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান ওয়ালা ব্যতীত কাউকে একটা সেকেন্ডের জন্য জান্নাত দিবেন না। জান্নাত দিবেন কাদেরকে? যাদের ঈমান আছে। নাম্বার দুই, আল্লাহ পাক এক সেকেন্ডের জন্য পৃথিবী তার মোহাব্বতের কোনো বান্দা বান্দিকে জাহান্নামে দিতে চান না। এক সেকেন্ডের জন্য আল্লাহর কোনো বান্দা জাহান্নামে যাবে, আল্লাহ এটা চান না। দলিলে আয়াত। এজন্য আল্লাহ পাক এখানে যদি বলতেন এই মুমিনেরা তওবা করো, তো যারা মুমিন না তারা বাদ। কিন্তু এমন একটা শব্দ আল্লাহ এখানে ব্যবহার করেছেন, যেই শব্দটার পর্দার ভেতরে পুরা দুনিয়ার মানুষগুলো ঢুকানো। শব্দটা কোরআনের ভাষায় আবদ, বাংলায় বলি, উর্দুতে বলি বান্দা। ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিরা। বান্দা বলতে আল্লাহ পাক বুঝায় দিলেন, তুমি হিন্দু হও, তুমি খ্রিস্টান হও, ইহুদি হও, বৌদ্ধ হও, তোমরা আমার বান্দা, আর কারো বান্দা না।